বলি তো যেমন কুড়িয়া বেড়ি ছাওয়া আছে, ঘর থেকে বাড়ায় না।
হ্যাঁ,
আমি কই মাইয়া মানুষ তো মাইয়া মানুষ না, পুরুষের আশা তো থাকা যায় না, নিজে কামাই করা যায়।
আচ্ছা, না না,
না কলা খিলাম, মালভোগ কলা।
কলা খাওয়াবেন, মালভোগ কলা খাওয়াবেন যেন কান্নাকাটি না করে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, এই যে ছোট বাচ্চা নিলে দুধের জন্য কান্নাকাটি করলে, চিল্লাচিল্লি করলে উনি মালভোগ কলা খাওয়া। দর্শক আসসালামু আলাইকুম, সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে একটা চাচি আমার, উনি খামারি উদ্যোক্তা আর মহিষ লালন পালন করে উনি কিভাবে ডেভেলপ হচ্ছে তার কাছ থেকে আমরা শুনবো। দর্শক চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তা আপনি যে মহিষের বাচ্চা কিনছেন, আপনি কতদিন ধরে গরু মহিষ লালন পালন করেন? এদিকে দেখেন,
অনেক দিন থেকে এই বয়স আজকেই নিছি। আর গরুটাই অনেক দিন থেকে, বিয়ের পর থেকেই আমরা গরু পুষি।
আজকে মহিষ নিছেন? বিয়ের পর থেকে আপনার ছেলে মেয়ে কজন?
চারটে।
চারটা ছেলে মেয়ে। তো আপনি এগুলা দেখাশোনা করেন নিজেই?
হ্যাঁ,
কত দিয়ে কিনছেন চাচি এগুলা?
দেড় লাখ।
দেড় লক্ষ টাকা।
হ্যাঁ,
দর্শক এই যে দেখেন, একটা মহিলা, উনি নারী উদ্যোক্তা, দেখেন উনি সাহস থাকলে কি না করতে পারে মানুষ। একটা মেয়ে মানুষ হয়ে দেড় লক্ষ টাকা দিয়ে মহিষ কিনছে। দেড় লক্ষ টাকা। এই কতদিন পালবেন চাচি?
এক বছর।
এক বছর পালবেন?
হুম, চার লাখ টাকা হবে।
চার লাখ টাকা হবে ইনশাল্লাহ। আল্লাহ যেন আপনার মনের আশা পূরণ করে।
দোয়া করিও।
এগুলা কি খাওয়াবেন আপনি?
ঘাস খিলামু, গুড়া খিলামু, আর চড়ামু।
হুম, ঘাস গুঁড়া মাঠে চড়াবেন, আপনি দেখাশোনা করবেন?
হুম, হ্যাঁ, চাষা আছে, হোটেল আছে চাষার।
চাচা নাই আবার? চাচা চাচা দেখাশোনা করবে না? ও চাচার আবার হোটেল আছে। এটা আপনার, এই ব্যবসাটা আপনার, মানে এই খাবারের মালিক আপনি।
হুম, আমি যাই হোটেল। হ্যাঁ,
চাচা কোনো ধার ধারে না, মানে খোঁজ করে, মানে দেখাশোনা করে এমনিতেই, কিন্তু এই জিনিসটা আপনি নিজের মন থেকে করতেছেন।
নিজে নিলে হয় নাই, গাই বাছুর নিলে হয়, অল্প থেকে গাই বাছুরটা বিক্রি হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তখন কান দিছি, তখন নিয়ে দিল
আচ্ছা। এর আগে মহিষ পালেন নাই আপনি?
না।
গরু পালছেন?
হ্যাঁ, আরো দুটো নেওয়ার চিন্তা ভাবনা আছে।
গরু আরো দুইটা কিনবেন? মাশাল্লাহ। আচ্ছা, আপনি এই মহিষের বাচ্চা সাহস করে কিনছেন, আপনার মনের সাহস আছে যে এক এক বছর পারলে চার লক্ষ টাকা বিক্রি করবেন।
হ্যাঁ,
আপনি আপনার এরকম মেয়ে মানুষ যারা খামার করতে চায় তাদের উসিলায় কিছু বলেন, বলতে পারবেন না যে যদি আপনার মতো আপনার দেখে, এটা কিন্তু অনেকে দেখবে।
বলি তো যেমন কুড়িয়া বেড়ি ছাওয়া আছে, ঘর থেকে বাড়ায় না।
হ্যাঁ,
আমি কই মাইয়া মানুষ তো মাইয়া মানুষ না, পুরুষের আশা তো থাকা যায় না, নিজে কামাই করা যায়, পাথারে যাওয়া লাগে না।
আচ্ছা, না না, ছাগল থেকে শুরু করে ছাগল বিক্রি করে গরু, গরু বিক্রি করে মহিষ।
হ্যাঁ, ছাগল আছে এত বড় খাসি আমার, এত বড় কান,
আচ্ছা, ওগুলা রাম ছাগল। দর্শক একটা জিনিস আপনাদেরকে বলি, মানুষের সাহস থাকলে মানুষ সবকিছু করতে পারে।
আর তিনটা ইয়ে আছে বাড়ি।
উনি মেয়ে মানুষ হয় এবং চাচির বয়স অনেক, চারটা ছেলে মেয়ে না, এখন উনি আবার মহিষ পালতেছে। চিন্তা করে দেখেন, একটা মানুষ কিনা করতে পারে, মানুষ কিনা করতে পারে আর সাহস থাকলে সবকিছু করতে পারে।
হুম,
একটা নারী উদ্যোক্তা হয়, উনি ভালো কাজ করতেছে, দেশের উন্নত, দেশেরও উন্নয়ন, ওনার নিজেরও সংসারের উন্নতি। তাহলে আপনারা এ ধরনের খামার করবেন এবং চাচির জন্য দোয়া করবেন। আর এই মহিষগুলোর বয়স মনে হয় এক বছর এখনো হয়নি, উনি দেড় লক্ষ টাকা দিয়ে কিনছে।
দুধ খাওয়া, দুধ খাওয়া।
দুধ খাওয়া, আপনি দুধ খাওয়াবেন?
হ্যাঁ, কান্দতেছে। দুধ খাওয়া না কলা খিলাম, মালভোগ কলা।
কলা খাওয়াবেন, মালভোগ কলা খাওয়াবেন যেন কান্নাকাটি না করে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই যে ছোট বাচ্চা নিলে দুধের জন্য কান্নাকাটি করলে, চিল্লাচিল্লি করলে উনি মালভোগ কলা খাওয়াবে।
এটা নিছি।
ওই যে বাচ্চা নিছে আবার গরু। আপনার এত সাহস হয় কি করে? আপনি গরু ছাগল এতদিন কতদিন ধরে পালন পালন করেন?
আমার হোটেল আছে, হোটেলের থেকে টাকা হবে, না পারলে ঘাস কিনে খিলামু।
সামনে দেখো। হুম, আচ্ছা আচ্ছা, মানে অল্প অল্প করে জড়ো করে আপনি বড় বড় এই জিনিস কিনে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যদি চার লক্ষ টাকা কিনে আবার দুই জোড়া কিনবেন, এরপরে
না ইয়ার পরে না, কিছুদিন পরে আমি আর দুটা কিনবো,
কিছুদিন পরে আরেক জোড়া নিবে।
আরো কিনবেন।
কামাই করিয়া, হোটেলত কামাই করিয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাসাটা
আপনার বাসা কোথায়?
আনসার কেলা বর্তলি
এই কারল থানা পড়ে?
না, এই দেশে নাই তো, মাজার আছে না, শিয়ালগাজি মাজার,
আপনার কোন থানা পড়ে? এটা দিনাজপুর সদর পড়ে, দিনাজপুর সদর।
দিনাজপুর সদর।
হ্যাঁ ওঠেই এটা হোটেল আছে আমার।
ওনার ডিস্ট্রিক্ট হলো দিনাজপুর ডিস্ট্রিক্ট। আর উনি কারল হাট থেকে কিনলো আজকে এই গরুগুলা, কারল মহিষগুলা, এবং একটা ষাঁড় বাচ্চা কিনছেন। ষাঁড় না বকনা?
হ্যাঁ,
বেটি বাচ্চা না বেটা বাচ্চা?
বেটা আমরা বেটি জিনিস কিনি না, খালি বেটাই কিনি। আর তিনটে আড়ি আছে বড় বড়।
দর্শক আমি দেখাই বাচ্চাগুলো আপনাদেরকে একটু। চাচির মন মানসিকতা ভালো, এই জন্য একটা ভিডিও বানাই। বাচ্চাগুলো মনে হয় এক বছর বয়স হয়নি।
হ্যাঁ, মায়ের জন্য কান্দতেছে।
দর্শক এক এক বছর এখনো বাচ্চাগুলো বয়স হয়নি। এই বাচ্চাগুলো একবারে নকা বাচ্চা, দুইটা ষাঁড় বাচ্চা না পালে উনি মহিষের বাচ্চা পালতেছে। আর খাচ্ছে সুন্দর, এগুলো একবারে দেশি দেশি বাচ্চা।
আরে ভুইটা আনার সঙ্গে সঙ্গে ঘাস পাই খাটে আমি
অনেক ঘাসও আনা লাগা দিছে, ঘাসও খাচ্ছে। ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে চাচি। আপনার জন্য দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ,
সাড়ে চার হয়েছে কেবল।
অফ করেন, অফ করেন। দর্শক আর আপনারা চাচির জন্য দোয়া করবেন, বিশেষ করে উনি মহিলা মানুষ, আর উনি যে নারী উদ্যোক্তা এত বড় একটা খামার করতেছে। আপাতত আপনার খামারে কতগুলা গরু আছে?
এখনো তিনটে আছে,
এখনো তিনটা আছে। উনি একটা প্রান্তিক খামারি, আর প্রান্তিক খামারি যারা, ওনা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে একটা গরু লালন পালন করে, একটা মহিষ লালন পালন করে, এরপরে আপনাদের মাঝে এই গরুটা বিক্রি করে। দর্শক একটা জিনিস
দেড় লাখ।
একটা জিনিস আপনাদেরকে বলি, একটা প্রান্তিক খামারি অনেক কষ্ট করে দর্শক, মাঠ পর্যায় থেকে শুরু করে যারা বড় বড় খামারি তারা লাভবান করে বেশি, কিন্তু প্রান্তিক খামারিরা সেরকম লাভ করতে পারে না। ওরা এই মাঠ পর্যায়ে একটা গরু কেনার পর থেকে শুরু করে ওনারা নিজে একটা পরিশ্রম করে তিনশো ষাট দিনে এক এক বছর তিনশো ষাট দিন যে একটা গরুর পিছনে পরিশ্রম করার পরে ওনারা দশ টাকা ইনকাম করে দর্শক। আর আপনারা যেখানে গরু কিনবেন না কেন, জাত এবং মান এবং ভালো কোয়ালিটির গরু কেনার চেষ্টা করবেন অবশ্যই। আর আপনাদেরকে আমি বলি, যারা খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই শিক্ষণীয় কিছু জিনিস আছে, আপনারা অবশ্যই ফলো করবেন। অনেক খামারি আছে, অনেক এখন ইউটিউবে অনেক কিছু পাওয়া যায়, আপনারা সার্চ দিবেন, অনেক প্রশিক্ষণমূলক জিনিস পাওয়া যায়। আপনারা একটা জিনিস শুট করে কিনলেন, শুধু লক্ষ লক্ষ টাকা দিলে কিন্তু ব্যবসা করা যায় না, খামার করা যায় না। দর্শক, আপনারা খামার করতে গেলে সাহস লাগবে এবং মনোবল লাগবে। উনি যে মেয়ে মানুষ হয়ে এত একটা রিস্ক নিছে, রিস্ক নেওয়ার পরে ওনার কিন্তু উন্নতি হবে। আর এই জিনিসগুলো সবসময় মাথায় রাখবেন। প্রবাসী ভাইদেরকে বলি, আপনারা যারা বাইরে গরু কিনেন, একটা ভালো গাভী বা ভালো সার অবশ্যই কিনতে গেলে আপনারা অবশ্যই ভালো জায়গা কিনতে হবে এবং ভালো পজিশনে ভালো জিনিসটা সংগ্রহ করলে আপনারা অবশ্যই দুধের জিনিস পাবেন। এখন চাষির কাছ থেকে আমরা কিছু শুনবো, চাষির কাছ থেকে জিজ্ঞাসা করো তুমি।
চাচি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচি আপনার নাম?
আমার নাম আসমা।
ও আচ্ছা চাচি, আপনি এই যে মহিষ আর গরু কতদিন থেকে পালন করেন?
অনেক দিন থেকে, এখন বিশ বাইশ বছর আগত।
বিশ বাইশ বছর আগর থেকে পালন করেন।
হম, সাতটা আটটা করে গরু পুষি আমি,
সাতটা আটটা করে আপনি গরু পুষেন।
ঘাস কেটে খিলাই।
আচ্ছা, আপনার গরু পুষে লস হয় না লাভ হয়?
লাভ হয়, আগত লাভ হয়েছিল, এখন এই যে বীজ দিয়ে ঘাস মেরে ফেলায়, এখন একটু কম লাভ হয়।
লাভ হয়। হ্যাঁ, কম লাভ হয়।
তা কিনে খিলাই,
সবকিছু কিনে খাওয়ার লাগে। হ্যাঁ,
আসি ভাই, হাটে হাটের অবস্থা
সবকিছু খিলাই না,
আচ্ছা আচ্ছা।
তো আমি একটু পরে ফোন
মানে কাঁচা ঘাস খিলাই, কারি টারি খিলাই। এই
তো এই যে মহিষগুলা যে নিলেন, এই মহিষগুলা কতদিন পালন করবেন আপনি?
এক বছর।
এক বছর। এক বছর পরে কি এগুলো আপনি বিক্রি করবেন?
ওই চাষি নিছে
হ্যাঁ,
আচ্ছা, মহিষগুলা কি আপনার বেটা না বেটি? এই মহিষের বা- বেটা।
না বেটা, হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মহিষের বাচ্চা দুইটা আপনি কত নিলেন?
দেড় লাখ।
দেড় লাখ।